নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. বন্ধুরা, আমি আজ কোথায় চলে এসেছি এই সুইমিং পুলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। হ্যাঁ, ঠিক ধরেছেন, কলকাতার college square. দেখুন, দুটি হাঁস সাঁতার কেটে জলের ধারে বিশ্রাম নিচ্ছে আর ওদের ভাষায় ডাকাডাকি করছে। কলকাতার বিখ্যাত পুজো প্যান্ডেলগুলির মধ্যে অন্যতম পুজো এটি। সামনে এত বড় সুইমিং পুলটা থাকার জন্য এখানে দুর্গা পুজোর পুরো প্যান্ডেলের প্রতিচ্ছবি জলে পড়ে। আলো এবং ফোয়ারার সমন্বয়ে অসাধারণ সুন্দর লাগে। এবারে এখানে তৈরি হবে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। চলুন বন্ধুরা, আমরা দেখে নিই পুজোর তিন সপ্তাহ আগে এখানকার পুজো প্যান্ডেলের প্রস্তুতি পর্ব। উত্তর কলকাতার বিখ্যাত পুরানো পুজোগুলির অন্যতম college square pujo প্যান্ডেল। পুরো প্যান্ডেলটাই বাঁশ দিয়ে তৈরি হচ্ছে। বাঁশের কাজ সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট হয়ে গেছে। বিশাল আকার নিয়ে তৈরি হচ্ছে এই প্যান্ডেলটি। প্যান্ডেলের শেষ মুহূর্তের বাঁশের কাজই এখনও চলছে। বাঁশের স্ট্রাকচার পুরো তৈরি, কিন্তু ছোটোখাটো বাঁশের কাজ এখনও বাকি। শিল্পীরা সেই সমস্ত কাজই করছেন সযত্নে। এই হচ্ছে ভিতরের অংশ। এই দেখুন বিশাল বড় পুজো মণ্ডপটি। এই যে এখানে বসবে মা দুর্গা, আর কলেজ স্কোয়ারের বিখ্যাত ঝাড় এই উপরের অংশে বসানো হবে। বাঁশে বাঁশে ছয় লাখ বিশাল আকার প্যান্ডেলটি আপনারা দেখতে পাচ্ছেন। শেষ মুহূর্তের বাঁশের কাজই এখনও চলছে, আর বাটামের বা অন্যান্য কাজগুলি এরপর শুরু হবে। এই যে দেখছেন স্টেজ, এই স্টেজের মধ্যেই মা দুর্গা সপরিবারে অবস্থান করবেন। প্যান্ডেলের ভিতরের অংশ বেশ বড় এবং উচ্চতাও অনেক। দেখতেই পাচ্ছেন কত বড় অংশ জুড়ে ভিতরের প্যান্ডেলটি করা হয়েছে, যাতে ভিড় হলেও মানুষের কোনো অসুবিধা না হয়। প্রতি বছরের মতো এবারেও সনাতন রুদ্রপালের প্রতিমা এখানে পূজিত হবে। ঠাকুরের বেদিও তৈরি হয়ে গেছে। খুবই গর্বের কথা, এখানে যে বিখ্যাত মৃৎশিল্পী সনাতন রুদ্রপাল প্রতিমা করেন প্রতি বছর, তিনি এবার পদ্মশ্রী পুরস্কারে পুরস্কৃত। এবারে college square pujo প্যান্ডেলে আলোতে বিশেষ চমক থাকবে। কলেজ স্কোয়ারের অভিনব আকর্ষণ হলো আলোকসজ্জা, বিশেষত আলোকের ঝাড়, যেটা ঝাড়বাতি, সেটা বিশাল আকারে তৈরি হয়। দু হাজার চব্বিশ সালে দুর্গাপূজায় সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস দেখতে হলে অবশ্যই আসতে হবে এখানে।
যে বন্ধুরা অনেক দূরে থাকেন, বিশেষ কারণে যাদের কলকাতায় সব পুজো ঘুরে দেখা সম্ভব হয় না, তাদের জন্য আমি অবশ্যই আবারও আসব পুজোর সময়, যাতে আমি আপনাদের বিশেষ বিশেষ আকর্ষণীয় দুর্গাপুজো প্যান্ডেলগুলি আমার এই ভিডিওর মাধ্যমে উপস্থিত করে আপনাদের দেখার সুযোগ করে দিতে পারি। তার জন্য বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখুন বন্ধুরা, সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস, ঠিক এরই আদলেই তৈরি হচ্ছে এবারের অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কলেজ স্কোয়ারের পুজো প্যান্ডেল। এখানকার পুজোর বিশেষ আকর্ষণ প্রতিমা, আলোকসজ্জা, বিশেষত পুজো মণ্ডপের ভিতরে বিখ্যাত ঝাড়বাতি। দেখুন বন্ধুরা, দুই ধারে অসংখ্য বাঁশ ও নানা রকম বাটাম পড়ে রয়েছে। শিল্পীরা তাদের কাজে ব্যস্ত। পুজোর আর বাইশ চব্বিশ দিন মতো দেরি আছে, তারই মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে এখানে তৈরি হয়ে যাবে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। এখন খুবই দ্রুততার সাথে এখানে শিল্পীরা কাজ এগিয়ে নিয়ে চলেছেন। কাঠের বাটামির কাজ চলছে। বাটামির কাজ শেষ হয়ে গেলে শোলার কাজও শুরু হয়ে যাবে। বন্ধুরা, সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস এবারে কলেজ স্কোয়ারের বিশেষ আকর্ষণ। সেই পুজো প্যান্ডেলের প্রস্তুতি আমি আপনাদের দেখালাম। যদি আজকে আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো। এত বড় সুইমিং পুল কোনো দুর্গাপুজো প্যান্ডেলের সামনে থাকে না। এটি এখানকার ঐতিহ্য যে কলেজ স্কোয়ারের পুজো প্যান্ডেলের সম্পূর্ণ প্রতিচ্ছবি জলাশয়ে পড়ে আর আলো এবং জলের ফোয়ারায় অসামান্য সুন্দর দেখায়। সামনে দিয়ে এন্ট্রি করে ঠাকুর দেখার পর এই পথ দিয়েই বাইরে বেরোনোর রাস্তা করা থাকে যাতে ভিড় এড়ানো যায়। এখানকার পরিবেশটাও খুব সুন্দর। সন্ধ্যাবেলায় এখানে সুন্দর গান বাজে। তাছাড়া সুইমিং পুলটিকে পুজোর সময় নানা রকম আলোয় সাজিয়ে তোলা হয়, নানা রকম আলোকসজ্জায় সজ্জিত হয়ে ওঠে জলাশয়, তাই আরও সুন্দর হয়ে ওঠে এই পুজো প্যান্ডেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।